আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধানে কারেন্ট পোকার আক্রমণ। প্রান্তিক পর্যায়ে আমাদের কৃষক ভাইরা বলে থাকেন কারেন্ট পোকা, যেটি মূলত আসলে বাদামি গাছ ফড়িং অথবা আমরা বলে থাকি Brown plant hopper. সাধারণত আউশ, বোরো এবং রোপা আমনের সময় আমরা যখন উচ্চ ফলনশীল বিভিন্ন হাইব্রিড ধানগুলো চাষ করি তখন এই পোকার আক্রমণটি দেখা দেয়। কয়েকটি পর্যায়ে পোকার আক্রমণ হতে পারে। গাছে যখন কাঁচ ফোড় আসে সেই মুহূর্তে দেখা দিতে পারে, তার আগে দেখা দিতে পারে, অথবা ধান দানা হয়ে যাওয়ার পরেও এই পোকার আক্রমণ দেখা দিতে পারে। এই পোকার আক্রমণে বাংলার কৃষকেরা অনেক বেশি অতিষ্ঠ, কারণ আমার প্রফেশনাল লাইফে আমি প্রায় সময় অনেক প্রান্তিক কৃষকেরা আমাকে ফোন করে বলেন যে তাদের কারেন্ট পোকার সমস্যা হচ্ছে, কি ধরনের ওষুধ তারা ব্যবহার করবে। বিষয়টি একটু বুঝতে হবে। কারেন্ট পোকার ওষুধের নামটি বলে দিলাম আর আপনি সেটি স্প্রে করলেন বা ব্যবহার করলেন, সঙ্গে সঙ্গেই যে আপনার কারেন্ট পোকার সমস্যা থেকে সমাধান চলে আসবে বিষয়টি সবসময় এরকম না আসলে। এই কারেন্ট পোকার আক্রমণটা কেন হচ্ছে সেটা আগে আপনার ভালো করে বুঝতে হবে। এর গুরুত্বপূর্ণ চারটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার। ইউরিয়া সার রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, আর নাইট্রোজেন বেশি পেলেই এই পোকার বিস্তৃতি লাভ করে। দ্বিতীয় কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আগাছা। এই আগাছা হচ্ছে কারেন্ট পোকার আশ্রয়স্থল। যখন আমরা নিয়মিত আগাছা পরিষ্কার না করি ধান ক্ষেত থেকে, তখন এই আগাছার থেকে এই পোকাগুলো আমাদের ধান গাছে আক্রমণ করে। তৃতীয় কারণ হচ্ছে সবসময় পানি জমে থাকা, স্যাঁতসেঁতে পরিবেশ এই পোকার বংশবিস্তৃতির জন্য সহায়ক। আর চতুর্থ যে কারণটি রয়েছে, এটাও খুবই একটা গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে অতি ঘন ঘন করে গাছ লাগানো। এই বাদামি গাছ ফড়িং ধানের গোড়ায় পাতার যে ছোট রোলিং অংশ থাকে, মোড়ানো অংশ, সেইখানে ডিম পাড়ে, সেখান থেকে পরে বাচ্চা বের হয়। এই বাচ্চা থেকে পূর্ণবয়স্ক মথ বা পাখা পোকা পর্যন্ত আসতে এদের স্থানকাল পরিবেশ ভেদে দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ পর্যন্ত সময় লাগে। এরা ধানের গাছের গোড়ার দিকে অবস্থান করে এবং সেখান থেকে গাছের রস চুষে খায়। এতে করে গাছ আর তার গোড়া থেকে প্রয়োজনীয় খাদ্য উপাদান নিতে পারে না, সেইটি ধানের শীষ বা পাতা পর্যন্ত পৌঁছাতে পারে না। তখন যে সমস্যাটা দেখা দেয় আমরা এটাকে বলি হপার মার্ক, অর্থাৎ দেখে মনে হবে যেন বিশাল এরিয়া জুড়ে, বিস্তৃত অঞ্চল জুড়ে গাছগুলো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
কারেন্ট পোকা যদি ফসলের শেষ পর্যায়ে দেখা দেয় তাহলে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফসল ক্ষতিগ্রস্ত হয়। আর যদি এটি তার আগে দেখা দেয়, অর্থাৎ গাছথোড় আসার পূর্বে বা গাছথোড় আসার পরবর্তী সময়ে, তাহলে সেই ক্ষেত্রে এমনকি শতভাগ ফসলও আমরা লস করতে পারি। যে কারণে এই পোকার সমস্যাটা সমাধান করা অতীব জরুরি, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখন আসুন আমরা আলোচনা করি কিভাবে আমরা এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাবো। প্রথমত যে কাজটি আমাদের করতে হবে, গাছগুলো ঘন ঘন করে লাগানো যাবে না। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব অন্ততপক্ষে আট থেকে দশ ইঞ্চি রাখতে হবে। আমরা সারি করে গাছ লাগাবো এবং একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব থাকবে দশ থেকে বারো ইঞ্চি। এইভাবে আমাদের গাছ রোপণ করতে হবে এবং আট দশ সারি পরে যে আবার একটা সারি গ্যাপ দিতে হবে, অর্থাৎ সেইখানে আমরা প্রায় বিশ থেকে চব্বিশ ইঞ্চি একটা জায়গা রাখবো, যে জায়গাটা দিয়ে চলাচল করা যাবে, এরকম একটা ফাঁকা জায়গা সৃষ্টি হবে। এইভাবে সারি করে আমাদের গাছ রোপণ করতে হবে, তাহলে গাছ পর্যাপ্ত আলো বাতাস পাবে। যখন গাছ পর্যাপ্ত আলো বাতাস পাবে তখন এই পোকা সহজে আক্রমণ করতে পারবে না। দ্বিতীয়ত, আমাদের ইউরিয়ার ব্যবহার সীমিত রাখতে হবে। যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু পরিমাণ ইউরিয়া আমাদের ধাপে ধাপে প্রয়োগ করতে হবে। তৃতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে সব সময় জমিতে পানি রাখা যাবে না। পানি কখনো দিতে হবে আবার কখনো শুকাতে হবে, এরকম একটা সিস্টেম করে আমাদের আমাদের জমিটাকে রাখতে হবে সব সময়। সেক্ষেত্রে এই পোকা সহজে আক্রমণ করতে পারবে না। যে যে স্টেজে পানির প্রয়োজন ঠিক সেই সেই স্টেজে আমরা পানি রাখবো, বাকি সময়গুলো অতিরিক্ত পানি রাখার কোনো প্রয়োজন নেই। আমরা আলোক ফাঁদ ব্যবহার করতে পারি। সন্ধ্যার পরে যদি আমরা আলোক ফাঁদ ব্যবহার করি সেই ক্ষেত্রে এই বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকাগুলো আলোক ফাঁদে ধরা দেয়, এইভাবে এদেরকে অনেকটা নির্মূল করা যায়। আমাদের সবসময় সজাগ থাকতে হবে যে পোকা আমাদের গাছে আক্রমণ করেছে কিনা। সেই জন্য প্রতি এক সপ্তাহ পর পর গাছের গোড়ার দিকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে সেখানে এরকম কারেন্ট পোকার আক্রমণের কোনো প্রকার চিহ্ন আছে কিনা। যদি আমরা সেরকম দেখি তখন একটা পর্যায়ে এসে আমাদের ব্যবস্থা নিতে হবে। আমাদের কেমিক্যাল স্প্রে করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে এসিআই গ্রুপের পাইরাজিন, সেমকো গ্রুপের hopper shot, auto crop care limited এই কোম্পানির পাইটাফ, সিনজেন্টা কোম্পানির প্লেনাম, এই চারটি কীটনাশকের যে কোনো একটি প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ গ্রাম, অর্থাৎ আপনারা যদি ষোলো লিটারের ড্রামে রেখে স্প্রে করেন সেই ক্ষেত্রে আট গ্রাম পরিমাণ, যদি চব্বিশ লিটারের ড্রামে স্প্রে করেন তাহলে সেক্ষেত্রে বারো গ্রাম পরিমাণ। এভাবে হিসাব করে ধানের গোড়ার দিকে বিশেষ করে ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে।
তাহলে আশা করি এই কারেন্ট পোকার আক্রমণ থেকে আমরা আমাদের ধান ক্ষেতকে রক্ষা করতে পারবো। শুধুমাত্র ওষুধ স্প্রে করে জিনিসটা এইভাবে ঠেকানো খুব কঠিন বিষয়। এজন্য এটি প্রতিরোধের জন্য এবং প্রতিকারের জন্য যতগুলো বিষয় বললাম, চেষ্টা করতে হবে প্রত্যেকটা জিনিস ভালোভাবে মেনে চলার জন্য। আরেকটি বিষয় খুবই জরুরি, সেটি হচ্ছে আমাদের দেশে সাধারণত আমরা ছোট ছোট প্লট আকারে জমি করি। একজন এক বিঘা করেছেন, তার পাশে আরেকজন তিন বিঘা, একজন দশ শতক, এরকম করে ছোট বড় বিভিন্ন প্লট করে করে আমরা চাষ করি। সেই ক্ষেত্রে কারেন্ট পোকাটা ঠেকানো অনেক কঠিন বিষয়, কারণ আমার একটি ক্ষেতে আমি ওষুধ স্প্রে করলাম, তখন হয়তো আমার ক্ষেত থেকে পোকাগুলো কিছু অংশ অন্য পাশ ক্ষেতে চলে গেল, আবার সেখানে যখন স্প্রে করবে তখন হয়তো আবার আমার ক্ষেতে চলে আসতে হয়। এভাবে চেষ্টা করতে হবে আশেপাশের যে চাষিরা আছেন ওনাদের সঙ্গে সমন্বয় করে সবাই একই সময় আমরা স্প্রে করতে পারি কিনা। এইভাবে যদি আমরা স্প্রে করি তাহলে সেক্ষেত্রে এটা পুরোপুরি নির্মূল করা অনেক বেশি সহজ হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় পরামর্শ দিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।